আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় ব্যাপন, অভিস্রবণ ও প্রস্বেদন এই অধ্যায়টি বিস্তারিত আলোচনা করব। সেই সাথে এই অধ্যায়ের সকল এমসিকিউগুলো বই থেকে দাগিয়ে দেব এবং ভিডিও শেষে অবশ্যই তোমাদের সৃজনশীলে আসা ক, খ, গ এবং ঘতে আসা প্রশ্নসমূহ দেখিয়ে দিব, যা তোমার অবশ্যই উপকারে আসবে ইনশাআল্লাহ। তো ধৈর্য ধরে ভিডিওটি একটু দেখতে পারো। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমাদেরকে যে বিষয়টা জানতে হবে সেটা হলো এই অধ্যায়ের যে নাম, অর্থাৎ ব্যাপন, অভিস্রবণ ও প্রস্বেদন, আমাদের এই তিনটা জিনিসকে ভালোভাবে প্রথমে বুঝতে হবে। তো ব্যাপন কি জিনিস দেখো, ব্যাপন হলো কোনো পদার্থের অধিক ঘন স্থান থেকে কম ঘন স্থানে সমভাবে ছড়িয়ে পড়া বা বিস্তার লাভ করার প্রক্রিয়াকে ব্যাপন বলে। তো ব্যাপন আমরা বুঝতে পারলাম যে কোনো পদার্থের অধিক ঘন স্থান থেকে কম ঘন স্থানের দিকে ছড়িয়ে পড়া, এটাকে বলছে ব্যাপন। তো ব্যাপনটা আমরা জানতে পারলাম। এবার আমাদেরকে জানতে হবে অভিস্রবণ কি জিনিস। দেখো, অভিস্রবণ হলো দুটি ভিন্ন ঘনত্বের দ্রবণ একটি অর্ধভেদ্য পর্দা দিয়ে পাশাপাশি আলাদা করে রাখলে পর্দা ভেদ করে কম ঘন দ্রবণ থেকে অধিক ঘন দ্রবণের দিকে দ্রাবক অণু প্রবেশ করার প্রক্রিয়াকে অভিস্রবণ বলে। তাহলে অভিস্রবণটা কি জিনিস সেটা আমরা বুঝতে পারলাম, অর্থাৎ দুইটা ভিন্ন ঘনত্বের দ্রবণ থাকবে এবং এটা একটি অর্ধভেদ্য পর্দা দ্বারা আলাদা থাকবে। আর এখানকার দ্রাবক অণু কি হবে? দ্রাবক অণু কম ঘন দ্রবণ থেকে অধিক ঘন দ্রবণের দিকে প্রবেশ করবে। তো এটাই হলো অভিস্রবণ। তো এরপরে দেখো আমাদেরকে জানতে হবে প্রস্বেদন। প্রস্বেদন কি জিনিস? প্রস্বেদন হলো যে প্রক্রিয়ায় উদ্ভিদ দেহ হতে পানি পাতার মাধ্যমে বাষ্পাকারে বাইরে বের করে দেয় তাকে প্রস্বেদন বলে। তো এখন আমরা এই তিনটা জিনিস সম্পর্কে ভালোভাবে বুঝতে পারলাম। তো আমাদেরকে অবশ্যই এটা মুখস্থ রাখতে হবে, কেননা এই তিনটার উপরে ভিত্তি করে সকল প্রকার সৃজনশীল গ এবং ঘ নম্বরে প্রশ্ন হয়ে থাকে। এরপরে দেখো আমাদেরকে এই পৃষ্ঠার যে এমসিকিউগুলো রয়েছে গুরুত্বপূর্ণ, এই লাইনগুলো আমাদের দাগাতে হবে। তোমরা ইতিমধ্যে এটা দেখতে পাচ্ছ যে প্রথমে উপরের অংশে দেখো চিত্রে ও বাম দিকে উপরের দিকে খেয়াল করো যে লেখা আছে প্রস্বেদনের কারণে পানি বাষ্পাকারে ব্যাপন দ্বারা পাতা থেকে বাইরে নির্গমন। এখান থেকে আমরা একটি টিক পেতে পারি গুরুত্বপূর্ণ এমসিকিউ, সেটা হলো যে উদ্ভিদ দেহে শোষিত পানি প্রস্বেদনের মাধ্যমে দেহ হতে কোন প্রক্রিয়ায় বের হয়ে যায়? এটার উত্তর হবে ব্যাপন প্রক্রিয়ায় উদ্ভিদের যে শোষিত পানি প্রস্বেদনের মাধ্যমে বের হয়ে যায়। এরপরে দেখো নিচে রয়েছে অভিস্রবণ প্রক্রিয়ায় পানি শোষণ, অর্থাৎ এখান থেকে প্রশ্ন আসতে পারে এমসিকিউ যে উদ্ভিদ কোন প্রক্রিয়ায় পানি শোষণ করে। তো এটার উত্তর হবে কি যে অভিস্রবণ প্রক্রিয়ায় উদ্ভিদ পানি শোষণ করে। তো এখানে আমাদের এই দুইটা কথা ইম্পর্টেন্ট, এবং আমরা জানি যে উদ্ভিদ মূলের সাহায্যে মাটি থেকে পানি ও দ্রবীভূত খনিজ লবণ শোষণ করে। এরপরে নিচের দিকে দেখো পার্ট 2-এ রয়েছে, 1 ও 2-এ রয়েছে যে ব্যাপন। ব্যাপন কাকে বলে আমরা প্রথমেই জেনেছি। এর দিকে নিচের দিকে একটু খেয়াল করো যে রয়েছে ব্যাপন চাপ বলে একটা কথা আছে। তো ব্যাপন চাপ কাকে বলে এটা আমাদেরকে জানতে হবে। ব্যাপন চাপ হলো ব্যাপনকারী পদার্থের অণুপরমাণুগুলোর গতিশক্তির প্রভাবে যে চাপের সৃষ্টি হয় তাকে ব্যাপন চাপ বলে। তো ব্যাপন চাপ কি আমরা এটা জানতে পারলাম, আমাদের অবশ্যই এটা মুখস্থ রাখতে হবে। এরপরে দেখো আমাদেরকে একটা জিনিস জানতে হবে, সেটা হলো নিচের দিকে খেয়াল করো যে ব্যাপন ততক্ষণ পর্যন্ত চলতে থাকে যতক্ষণ না উক্ত পদার্থের অণুগুলোর ঘনত্ব সর্বত্র সমান হয়। এই কথাটুকু আমাদের মুখস্থ রাখতে হবে যে ব্যাপন কতক্ষণ পর্যন্ত চলতে থাকে। এরপরে দেখো রয়েছে পরের পৃষ্ঠায় বলছে যে এখানে যে ব্যাপনের কিছু পরীক্ষা, ব্যাপনের পরীক্ষা এরা কি নিয়েছে, তুতের গ্লাস, অর্থাৎ একটা গ্লাসে পানি নিলে এবং এর ভিতর যদি তুত দেয়া যায় তাহলে কি হবে, কিছু সময় পর দেখা যাবে যে পানিটা হালকা নীল হতে হতে এটা গাঢ় নীল হয়ে গেছে। অর্থাৎ ব্যাপন দ্বারা আমরা কি বুঝি যে অধিক ঘন স্থান থেকে কম ঘন স্থানের দিকে ছড়িয়ে পড়া। তো তুত তার কি করে, তার নিজের রংটা কি পুরো গ্লাসে ছড়িয়ে ফেলে। যে এই যে ছড়িয়ে ফেললো অধিক ঘন স্থান থেকে কম ঘন স্থানের দিকে, এটাই হলো ব্যাপনের পরীক্ষা। এরপরে দেখো রয়েছে ব্যাপনের গুরুত্ব। তো ব্যাপনের এই গুরুত্ব এখান থেকে আমাদেরকে দুইটা এমসিকিউ আমরা পাই, সেটা তোমরা দেখতে পাচ্ছ। একটা হলো জীবকোষের শোষণের সময় কোষে অক্সিজেন প্রবেশ এবং কার্বন ডাইঅক্সাইড বের হয়ে হয় কোন প্রক্রিয়ায়? জীবকোষের শোষণের সময় অক্সিজেন প্রবেশ এবং কার্বন ডাইঅক্সাইড বের হয় কোন প্রক্রিয়ায়? এটার উত্তর হবে ব্যাপন প্রক্রিয়ায়। 2 নম্বরে যেটা আছে সেটা হলো উদ্ভিদদের শোষিত পানি প্রস্বেদনের মাধ্যমে দেহতে কোন প্রক্রিয়ায় বের হয়ে যায়? এটা হলো ব্যাপন, যেটা কিছুক্ষণ আগে আমরা জানলাম। তো আমাদেরকে ব্যাপনের গুরুত্বটা একটু দেখতে হবে। এরপরে দেখো রয়েছে অভিস্রবণ। তো অভিস্রবণ কাকে বলে এটা আমরা প্রথমেই জেনেছি।
তোমরা নিচে খেয়াল করলে দেখতে পাবা যে এখানে একটি লাইন আছে যে পর্দাকে সাধারণত তিন ভাগে ভাগ করা যায়। এটা হলো এক নম্বরে হলো অভেদ্য পর্দা, ভেদ্য পর্দা ও অর্ধভেদ্য পর্দা। তো আমাদেরকে এই তিনটা পর্দা সম্পর্কে ডিটেলস জানতে হবে যে কাকে বলে এবং এদের যে উদাহরণ দেওয়া আছে এই উদাহরণগুলো মুখস্থ রাখতে হবে। তো দেখো প্রথমে অভেদ্য পর্দা আছে কাকে বলে। তো কাকে বলে? যে পর্দা দিয়ে দ্রাবক ও দ্রাব উভয় প্রকার পদার্থের অণুগুলো চলাচল করতে পারে না তাকে অভেদ্য পর্দা বলে। অর্থাৎ এই পর্দা দিয়ে কি দ্রাবক অণু ও দ্রাব উভয় প্রকার অণু চলাচল করতে পারে না, যেমন পলিথিন, কিউটিনযুক্ত কোষ প্রাচীর। এরপরে রয়েছে ভেদ্য পর্দা, যে পর্দা দিয়ে দ্রাবক ও দ্রাব উভয়ের প্রকারের অণুই সহজে চলাচল করতে পারে তাকে কি বলে? ভেদ্য পর্দা বলে, আর যেমন কোষ প্রাচীর। তো আমাদেরকে একটা জিনিস মাথায় খেয়াল রাখতে হবে যে এর যে উদাহরণগুলো রয়েছে এই সবগুলো আমাদের মুখস্থ রাখতে হবে। 3 নম্বরে যে পর্দাটা রয়েছে সেটা হলো অর্ধভেদ্য পর্দা, অর্থাৎ যে পর্দা দিয়ে কেবল দ্রবণের দ্রাবক অণু উদ্ভিদের ক্ষেত্রে পানি চলাচল করতে পারে কিন্তু দ্রাব অণু চলাচল করতে পারে না তাকে অর্ধভেদ্য পর্দা বলে। তো এখানে উদাহরণ কি রয়েছে দেখো, কোষ পর্দা, ডিমের খোসার ভেতরের পর্দা ও মাছের পটকার পর্দা। তো এই তিনটা থেকে কিভাবে এমসিকিউ আসে দেখো, তোমরা একটি দেখলেই বুঝতে পারবে। দেখো লেখা আছে নিচের কোনটি অর্ধভেদ্য পর্দা। তো চারটা অপশন তোমরা দেখতে পাচ্ছ, পলিথিন, কোষ প্রাচীর, কোষ পর্দা ও কিউটিনযুক্ত কোষ প্রাচীর। তো আমরা যদি দেখো এখান থেকে খেয়াল করো, আমরা যদি এই তিনটা পর্দার উদাহরণগুলো মুখস্থ না রাখি তাহলে আমাদের দ্বারা কিন্তু এই এমসিকিউগুলো অ্যান্সার করা সম্ভব হবে না। সুতরাং আমাদেরকে তিনটারই কি করতে হবে, এই উদাহরণগুলো মুখস্থ রাখতে হবে। তো এটা সঠিক অ্যান্সার কি হবে? এখানে অর্ধপর্দা কোনটা, অর্ধভেদ্য পর্দা কোনটা? গ নাম্বারে দেখো রয়েছে কোষ পর্দা, তো এটা সঠিক অ্যান্সার গ। এরপরে দেখো এটা আরো কিভাবে আসতে পারে এই প্রশ্নগুলো, যে নিচের কোনটি ভেদ্য পর্দা, নিচের কোনটি অর্ধভেদ্য পর্দা, তো এইভাবে দিতেই পারে। তো আমাদের অবশ্যই এই উদাহরণগুলো ভালোভাবে মুখস্থ রাখতে হবে। তো আমরা বইয়ে খেয়াল করলে দেখতে পাচ্ছি যে এরপরে অভিস্রবণের পরীক্ষা রয়েছে, অর্থাৎ শুকনো কিশমিশ পানিতে দিয়ে দিলে এটা পরবর্তীতে পানি শোষণ করে স্ফীত হয়ে ওঠে, এটা বোঝায়। এটা তোমরা এখানে পরীক্ষাটা পড়লেই বুঝতে পারবা, খুবই সহজ একটি পরীক্ষা। আমাদের এখান থেকে একটি জিনিস মনে রাখতে হবে যে অভিস্রবণ কেবলমাত্র তরলের ক্ষেত্রেই ঘটে। আমাদের এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণটি, অভিস্রবণ শুধুমাত্র তরলের ক্ষেত্রেই ঘটে।
এরপরে যে গুরুত্বপূর্ণ এমসিকিউটি আছে সেটা হলো, আমরা অনেকেই একই জিনিসের দুইটা নাম থাকলে আমরা এটা বুঝতে পারি না। তো আমাদের এটা মনে রাখতে হবে অভিস্রবণেরও একটি নাম রয়েছে, সেটা হলো অসমোসিস। অভিস্রবণের অপর নাম হলো অসমোসিস। তো কখনো অভিস্রবণ আসতে পারে বা কখনো অসমোসিস আসতে পারে, এগুলো আমাদের মনে রাখতে হবে। তোমরা দেখতে পাচ্ছ, এগুলো অবশ্যই পড়বা। এরপরে যে দেখো পার্ট 4 রয়েছে, এখানে রয়েছে যে অভিস্রবণের গুরুত্ব। তো অভিস্রবণের গুরুত্ব এখানে প্রথমে আমাদেরকে একটি দিক দেখতে পাচ্ছি, তো সেটা হলো নিচের কোনটি অর্ধভেদ্য পর্দা হিসাবে কাজ করে? এটা হলো কোষ আবরণ বা প্লাজমা পর্দা। তো এটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে। তো দেখো এখানে অভিস্রবণের কিছু আমি গুরুত্ব ভূমিকা উল্লেখ করেছি, সেটা হলো 1 নম্বরে রয়েছে অভিস্রবণের ফলে উদ্ভিদ কোষে রস স্ফীতি ঘটে। এরপরে দেখো অভিস্রবণের ফলে কাণ্ড ও পাতা সতেজ ও খাড়া থাকে, উদ্ভিদের ফুলের পাপড়ি বন্ধ বা খুলতে সাহায্য করে। এভাবে আমি চারটা ভূমিকা তোমাদের সামনে উপস্থাপন করেছি। যদি এই বিষয়ে কোনো প্রশ্ন আসে এ সম্পর্কে অভিস্রবণের গুরুত্ব উদ্ভিদের, তো এই চারটা লিখে দিলে আশা করি খুব ভালো একটা মার্ক তোমরা অর্জন করতে পারবা। এরপরে দেখো রয়েছে পার্ট 5, উদ্ভিদের পানি ও খনিজ লবণ শোষণ। তো শোষণ কথাটি প্রথমে আমাদেরকে জানতে হবে যে শোষণ কাকে বলে। তো শোষণ কাকে বলে? উদ্ভিদ মাটি থেকে পানি ও খনিজ লবণ দেহের সজীব কোষে টেনে নেয়ার পদ্ধতিকে শোষণ বলে। আমরা ইতিমধ্যে হয়তো বুঝে গেছি শোষণ কাকে বলে, তো এটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে। ক নম্বর প্রশ্নের জন্য আমাদের যেমন প্রস্বেদন, ব্যাপন, অভিস্রবণ, শোষণ কাকে বলে, এগুলো গুরুত্বপূর্ণ, তো এগুলো আমাদের অবশ্যই মুখস্থ থাকতে হবে। নিচে খেয়াল করলে আমরা দুইটা গুরুত্বপূর্ণ এমসিকিউ দেখতে পাচ্ছি, সেটা হলো মূলরোমের প্রাচীরটি কি ধরনের পর্দা দিয়ে তৈরি বা গঠিত? এটার উত্তর হবে ভেদ্য পর্দা। এবং মূলরোম প্রথমে কোন প্রক্রিয়ায় পানি শোষণ করে, সেটা হলো অ্যাম্বাইবিশন প্রক্রিয়ায়। তো এই দুইটা কথা আমাদের মনে থাকতে হবে। আরও একটু নিচে আসলে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ এমসিকিউ দেখতে পাবো, সেটি হলো পরিশেষে পানি কাণ্ডের জাইলেম বাহিকার মাধ্যমে পাতায় পৌঁছায়। তো এখান থেকে কিভাবে এটাকে বা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে, সেটা হলো যে উদ্ভিদের শোষিত পানি কোন বাহিকার মাধ্যমে পাতায় পৌঁছে, তাহলে এটা সঠিক অ্যান্সার হবে জাইলেম। এবং আমাদের আরও একটি কথা জেনে রাখা উচিত যে জাইলেম পাতায় এই শোষিত পানি পাতায় পৌঁছে দেয়, আর পাতাতে সালোক সংশ্লেষণের মাধ্যমে উৎপন্ন খাদ্য সারা দেহে পৌঁছে দেয় ফ্লোয়েম নামের এই পরিবাহী টিস্যু। অর্থাৎ জাইলেম ও ফ্লোয়েম এই দুইটার কাজ একজনের পানি শোষিত পানি সারা দেহে পৌঁছে দেয়া, আরেকজনের ফ্লোয়েমের কাজ হলো উৎপন্ন খাদ্য সারা দেহে পৌঁছে দেয়া। তো এরপরে টপিকস হলো অ্যাম্বাইবিশন। তো অ্যাম্বাইবিশন কাকে বলে প্রথমে আমাদের এইটা জানতে হবে। অ্যাম্বাইবিশন হলো কলয়েড ধর্মী পদার্থ যে প্রক্রিয়ায় পানি শোষণ করে তাকে অ্যাম্বাইবিশন বলে। কলয়েড ধর্মী পদার্থ কি? যারা পানি শোষণ করে, পানি গ্রাহী অর্থাৎ হাইড্রোফিলিক পদার্থ। আমাদের আরও একটি কথা জানতে হবে, কলয়েড ধর্মী পদার্থের আরেকটা নাম হলো যে হাইড্রোফিলিক পদার্থ, অর্থাৎ যারা কি করে এই পানি শোষণ করে। তো হাইড্রোফিলিক পদার্থ কাকে বলে? প্রকৃতপক্ষে কলয়েড জাতীয় পদার্থ কিন্তু হাইড্রোফিলিক পদার্থ, এটা আমরা জানলাম। কাকে বলে হবে দেখো, যেসব পদার্থ পানি শোষণ করে স্ফীত হয় সেসব পদার্থকে হাইড্রোফিলিক পদার্থ বলে। তো আমাদেরকে এইটুকু এক্সট্রা বেশি জেনে রাখতে হবে। তো দেখো কলয়েড বা হাইড্রোফিলিক পদার্থের উদাহরণ কি রয়েছে? সেলুলোজ, স্টার্চ, জিলাটিন এগুলো। তো আমাদের এই উদাহরণগুলো অবশ্যই মনে রাখতে হবে। কখন কোন উদাহরণ দিয়ে কিভাবে প্রশ্ন চলে আসবে এটা তোমরা বুঝতে পারবে না। যে দিয়ে দিতে পারে যে নিচের কোনটি কলয়েড ধর্মী পদার্থ, তো এই তিনটার যে কোনো একটা অপশনে দিয়ে দিবে। সুতরাং আমাদের তিনটা অপশন, তিনটা উদাহরণই মনে রাখতে হবে। এরপরে আমরা আরও একটু নিচে আসলে দেখতে পাবো যে উদ্ভিদের খনিজ লবণ শোষণ দুই ধরনের হয়ে থাকে এবং অবশ্যই জেনে রাখতে হবে উদ্ভিদ খনিজ লবণগুলোকে আয়ন হিসাবে শোষণ করে। তো আয়ন হিসাবে খনিজ লবণগুলো শোষিত হয়। উদ্ভিদের খনিজ লবণ শোষণ দুইভাবে সম্পন্ন হয়, এক হলো নিষ্ক্রিয় শোষণ, দুই হলো সক্রিয় শোষণ। এরপরে রয়েছে প্রস্বেদন, অর্থাৎ পার্ট 6। তো প্রস্বেদন কাকে বলে আমরা প্রথমেই জেনেছি। তো প্রস্বেদনের এখান থেকে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ পাই, সেগুলো হলো উদ্ভিদের প্রস্বেদন প্রধানত কোন অংশে হয়ে থাকে? এটার উত্তর হলো পত্ররন্ধ্রে। এছাড়াও কাণ্ডে হয়ে থাকে, কিন্তু প্রধানত পত্ররন্ধ্রে হয়ে থাকে। এরপরে রয়েছে প্রস্বেদনের অপর নাম কি? এর অপর নাম হলো বাষ্পমোচন। এরপরে রয়েছে প্রস্বেদন কত প্রকার? এটা হলো 3 প্রকার।
এরপরে রয়েছে কোনটিকে উদ্ভিদের জীবনে নেসেসারি ইভিল বলা হয়? এটা হবে প্রস্বেদনকে। এরপরে প্রস্বেদনের সংজ্ঞা দিয়ে দিতে পারে। এরপরে তোমরা এমসিকিউগুলো দেখতে পাচ্ছ। তো এগুলো আমাদেরকে জেনে রাখতে হবে। প্রস্বেদনকে নিয়ে এই ধরনের গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো বোর্ড পরীক্ষায় এসে থাকে। তাহলে তিন প্রকার প্রস্বেদন কি কি আমাদের দেখো। এক নম্বরে রয়েছে পত্ররন্ধ্রীয় প্রস্বেদন, অর্থাৎ পত্ররন্ধ্রের মাধ্যমে যে প্রস্বেদনটা হয়। এরপরে ত্বকীয় বা কিউটিকুলার প্রস্বেদন, এরপরে লেন্টিকুলার প্রস্বেদন। তো প্রস্বেদনের সম্পর্কে যে টিকগুলো দেখলাম আমরা আশা করি এগুলো পারবো। এরপরে দেখো রয়েছে প্রস্বেদনের ভূমিকা। তো প্রস্বেদনের ভূমিকা আমি অনেকগুলো দেখিয়ে দিয়েছি অভিস্রবণের মতো। তো এগুলো তোমরা অবশ্যই মুখস্থ করবা। যদি আসে পরীক্ষায় আসে অথবা যে উদ্ভিদের জন্য প্রস্বেদনের ভূমিকা ব্যাখ্যা করো, তো এইগুলো দিয়ে দিলে আশা করি একটা ভালো মার্ক তুমি অর্জন করতে পারবা। এরপরের পার্টে রয়েছে দেখো পানি ও খনিজ লবণের পরিবহন। তো পরিবহন কথা দিয়ে আসতে উদ্ভিদের পরিবহনের কথা মনে পড়ে যায়। তো দেখো উদ্ভিদের পরিবহন কাকে বলে তোমরা দেখতে পাচ্ছ, উদ্ভিদের মূললোম দ্বারা পানি ও খনিজ লবণ মূল থেকে পাতায় পৌঁছানো, পাতায় তৈরি খাদ্যবস্তু সারা দেহে ছড়িয়ে পড়াকে উদ্ভিদের পরিবহন বলে। তো পরিবহন জানলে আমাদের আরও একটু বেশি করে জানতে হবে। দেখো পরিবহন টিস্যু কাকে বলে, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ পরিবহন টিস্যু হলো দুই ধরনের। আমি কিছুক্ষণ আগে যেটা বললাম যে আমাদের জাইলেম ও ফ্লোয়েম। তো জাইলেম কি করে? উদ্ভিদের শোষিত পানি সারা দেহে পৌঁছে দেয়, এবং ফ্লোয়েম কি করে? এটা উদ্ভিদের পাতায় উৎপন্ন খাদ্য সারা দেহে পৌঁছে দেয়। তো এটুকুই ছিল আমাদের আজকের এই অধ্যায়ের বিস্তারিত আলোচনা। এইবার আমরা দেখব কিছু গুরুত্বপূর্ণ সৃজনশীলের ক নং প্রশ্ন, যেগুলো তুমি দেখতে পাচ্ছ তোমার সামনে ইতিমধ্যে। এক ভেদ্য, অভেদ্য, অর্ধভেদ্য পর্দা কাকে বলে, এভাবে আসতে পারে ক নম্বরে। এরপর রয়েছে ব্যাপন, প্রস্বেদন, এমবাইবিশন, অভিস্রবণ ইত্যাদি। তো এগুলো আমাদেরকে ভালোভাবে জানতে হবে। এরপরে দেখো সৃজনশীল প্রশ্ন খতে কি কি আসে এখানে তোমরা দেখতে পাচ্ছ। তো অবশ্যই আমাদের এই প্রশ্নগুলো সম্পর্কে ভালো আইডিয়া থাকতে হবে। এবং অবশ্যই সে গ নাম্বারের জন্য দেখো গ ও ঘয়ে একটা কথা তোমাদের বলে রাখি, এই অধ্যায়ের যতগুলো তোমার সৃজনশীল প্রশ্নের গ ঘ রয়েছে এর 95%ই এই ব্যাপন, অভিস্রবণ ও প্রস্বেদন নিয়ে আসে। তো তুমি এটা চাইলে তুমি পরীক্ষা করে দেখতে পারো, তুমি তোমার বই থেকে দেখতে পারো যে বিগত বছরগুলোর বোর্ড অ্যানালাইসিস করে দেখতে পারো, এইগুলো থেকেই মূলত প্রশ্ন আসে। তো আশা রাখছি এই অধ্যায়ে তোমাদের কোনো সমস্যা থাকবে না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং এই ধরনের ভিডিও প্রতিনিয়ত পেতে চাও তাহলে অবশ্যই আমাদের সাথে থাকতে পারো এবং আমরা এই ধরনের ভিডিও আমরা প্রতিনিয়ত তোমাদের দিয়ে থাকি। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।